আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কবুতরের বাচ্চা একটু বড় হয়, বড় হওয়ার কারণ, বড় হয় অবশ্য মারা যায়। এটা মারা যাওয়ার কারণটা কি সেগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। ভিডিও করার অবস্থায় কবুতরটা হাতে অবশ্য পায়খানা করে দিছে। তো পায়খানাটা অবশ্য পবিত্র, পায়খানাটা অবশ্য নাপাক না। এই কবুতরের পায়খানা যদি শরীরে মাখা যায় বা পরে, অবশ্যই ওখান থেকে পরিষ্কার করে নেবেন, নাপাক হবে না। তো দর্শক, আমি বলতে চাইছিলাম যে আমার যে মুরগির যে ডিম যে সাইজটা, সেই সাইজের মতো ডিম, এত বড় ডিম, আহারে, এই ডিমটা তো আঘাত পাইছে, এই ডিমটা তো ফুটবে, এই ডিমটা কি ফুটবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আঘাত পাইছে, এই যে গর্ত হয়ে গেছে, মনে হয় ফুটবে না, নষ্ট করে ফেলছে। এই যে কাটার বা ই লাগছে, কোথাও লাগছে। এই ডিমটা ঠিক আছে মাশাআল্লাহ, অনেক বিশাল বড় ডিম। দেখি তারপরে দেখি কি হয়। আমার মনে হয় ডিমটা নষ্ট হয়ে যাবে, তারপর দেখা যাক কি হয়। এই ডিমটা যে সাইজটা, আমার যে সোনালী মুরগিগুলো সেই ডিমের একই সাইজ। ওই ওই একটা ওটাও ডিম পারছে। এত খোপ থাকার সত্ত্বেও এই জায়গায় ডিম পারছে। আর দেখতে পাচ্ছেন কবুতরের যে শেপটা, চোখের যে শেপটা দেখতে পাচ্ছেন, বিশাল। হ্যাঁ, ঠোঁটটা একবার চুক্কা, আর চোখটা দেখতে পাচ্ছেন গোলাকার লাল টুকটুকে, খুব ভালো। আর আমার লক্কা কবুতরের বাচ্চাটা এখানে তাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, সে এখন খাবার খাওয়াবে। আর লক্ষা কবুতরগুলো অবশ্য ছেড়ে দিয়ে দেওয়া হয়েছে, আগে খাঁচা রাখছিলাম। এই বাচ্চাটাকেও তাকে সাথে রাখা হয়েছে। হ্যাঁ, সে অবশ্য এখন খাবার খাওয়াবে, খাবার খাওয়াই বড় করবে। তা এইরকম ভিডিও যদি আমি দেখি দেই, অনেকগুলো হয়ে যাবে, অনেক বড় বড় ভিডিও হবে। যদি আমি প্রতিদিন এরকম ভিডিও দিই তাও দিয়ে শেষ করতে পারবো না। আমার জায়গায় জায়গায় এই দেখতে পাচ্ছেন, জায়গায় জায়গায় তারা ডিম আবার শুরু করছে। বাচ্চা তো আছেই আলহামদুলিল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও ডিমে বসছে, এখানে বসছে সিরাজি কবুতর, ওইখানে ও ডিম থাকে দাঁড় রয়েছে কি জন্য জানি না। এদিকে এই সারির মধ্যে ডিম আছে, বাচ্চাও আছে। এই যে বাচ্চা, মাশাআল্লাহ, বাচ্চাগুলোকে অবশ্য খাবার খাওয়াইছে। আর একটা দেখতে পাচ্ছেন কোন জায়গায় চিপের মধ্যে আটকে গেছে। আরে আর জায়গা পাইলে না, এমন ভাবে আটকিছে ওটার বাড়ার কোনো সুযোগ নাই।
বাড়ার সুযোগ নাই। এমনভাবে এই এই চিপাটার মধ্যে এমনভাবে আটকিছে, এই চিপার মধ্যে একটু ফাঁকা করে দিই যাতে বেরোইতে পারে। অনেক কষ্ট হয়ে গেছে, আমি না দেখলে অবশ্য ওই গন্ডি কাটার মধ্যে থাকতো। তো মাশাআল্লাহ এই বাচ্চাগুলো কিন্তু বড় হয়ে গেছে। খাওয়াইছে, সব ভুট্টা খাওয়াইছে। এখানেও দুইটা ডিম পারছে, আর ওখানেও অবশ্য ডিম পাড়ার পরিস্থিতি নিচ্ছে। এর আগে ডিম পারছিল, মাটিটা ওদিক সরে যায় আর ডিমগুলো চলে গেছে, পরে মুরগি ঠোকরো দিয়ে অবশ্য খেয়ে ফেলছে। আর এই জায়গাটা অনেকগুলা এই যে ডিম পারছে, এটাও ডিম পারছে, এখানেও একটা ডিম পারছে, হয়তোবা আজকে বা আগামীকাল বাকিরা পারবে। এগুলোর মধ্যে দেখি কি অবস্থা। এই যে এটাও ডিম পারছে, ডিমে তা দিচ্ছে। এটা নাই, এটাও নাই, এটাও ডিমে তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন একবার রাগ দেখাচ্ছে। থাক, ওর রাগ ওই দেখাক, আমি দর্শকদের দিদের দেখাই, দেখানোর চেষ্টা করি। এই যে এখানে একটা বাচ্চা, আর একটা বাচ্চা যে প্রথমে দেখালাম সেই বাচ্চাটাই সে বাইরে আছে, বাচ্চাটাকে অবশ্য ভিতরে নিয়ে আসতে হবে। এই জায়গায় একটা পেয়ার বাচ্চা, মাশাআল্লাহ বিশাল বড় বড় হয়ে গেছে। এখানে এক পেয়ার বাচ্চা, এটাও বিশাল বড় হয়ে গেছে। কবুতর বাচ্চাগুলো অনেক হয়ে গেছে। আহ কিছু সংখ্যক কবুতর বিক্রি করতে হবে, খুব জরুরি। এখানে এক জোড়া পেয়ার আছে মাশাআল্লাহ। এখানে একটা দেখতেছি কি আর একটা আর একটা দেখি না, অথবা কোথাও বেড়ে গেছে। ওই ওই নিচে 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 নিচে। এটা কোন জায়গার বাচ্চা জানি না, ওরে ঠকরে একবার শেষ করছে, বারোটা বাজাইছে। হ্যাঁ, এই জায়গায় বাচ্চা হবে। কে ওর বাবা মা কি ও খাওয়ায় না? এটা খাওয়ার জন্য ছোটাছুটি ছোটাছুটি সব শুরু করছে। এখানে কবুতরটা অবশ্য ডিমে তা দিচ্ছে। এখানে দুইটা বাচ্চা, একটা বাচ্চা যত সম্ভব মারা গেছে, খুব দুঃখজনক। এটা যত সম্ভব খাবারের কারণে, শুধু ভুট্টা, বড় বড় ভুট্টা খাওয়াইছি, বড় বড় ভুট্টা খাওয়ার কারণে বাচ্চারা মারা গেছে। বাচ্চারা ছোট দানা খাওয়া যেত তাহলে বাচ্চারা অবশ্য মরতো না। আর এই বাচ্চাটাকেও অবশ্য বড় বড় দানা খাওয়াইছে।
একটা বাচ্চা, এই বাচ্চাটাকে আমি এই জায়গায় রেখে দিই। পাশাপাশি দুইটা বাচ্চা একত্রে থাকলো, তাতে বাচ্চাকে সুন্দরভাবে খাওয়াবে। তো দর্শক, এরকম অনেক কবুতরের বাচ্চা মারা গেছে। এটা দোষটা আমারই, ভুলটা আমারই। তার কারণ খাবার ছিল না, খাবার না থাকা না দেওয়ার কারণে এক কবুতরের বাচ্চা যেগুলো আছে সেগুলো খাবার পায়, যেগুলো বাচ্চা দেয় না, বাচ্চা হচ্ছে বড় হচ্ছে সেগুলোও খাবার পায়। এক খাবারে অবশ্য সবাই খায়, যে কবুতরের বাচ্চাকে বা খাওয়ায় সে অবশ্য খাবারটা পায় না ঠিকমতো, না পাওয়ার কারণে এই বাচ্চাকে ঠিকমতো খাওয়াইতে পারে না। তো অবশ্যই ছেড়ে পারলেও দোষ, ছেড়ে কবুতর না পারলেও দোষ, দোষের অভাব নাই। অবশ্যই ছেড়ে পারলে কবুতরের অবশ্যই পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে, বেশি বেশি খাবার দিতে হবে, যাতে অনেক কবুতরের বাচ্চা ঠিকমতো খাওয়াইতে পারে না, সে নিজে খাইতে পারে না, এই জন্য খাওয়াইতে পারে না। এখানে একটা বাচ্চা দেখতাছি, আর একটা বাচ্চা কই জানি না। এখানেও দুইটা বাচ্চা আছে, দুইটা না একটা, একটু দেখে নিই। না, দুইটা বাচ্চা এখানে আছে। তো এইটাই হচ্ছে লস, মানে লস প্রজেক্ট। এটা অনেক ক্ষতি হয়ে গেল। এই ক্ষতিটা অবশ্য পূরণ করতে অনেক সময় লাগবে, এক মাস সময় লাগবে। এক মাস পরে অবশ্য আবার আমরা ওই কবুতর থেকে ডিম থেকে বাচ্চা, ডিম ডিম পাবো, ডিম থেকে আবার একুশ দিন পর আবার বাচ্চা পাবো। তো এই সময়টা অবশ্য ঘাটতি, অনেক লস লসের শিকার হয়ে গেলাম। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।